তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের মোবাইলেও এরকম সাইড ব্যাক বাটন সেট করতে পারবে। তার জন্য ছোট্ট একটা সেটিংস করতে হবে। কি করবে, সোজাসুজি চলে যাবে তোমাদের ফোনের সেটিংসের মধ্যে। সেটিংসের মধ্যে গেলে অনেকগুলো অপশান পাবে, কিছুটা নিচের দিকে গেলে একটা অপশান পাবে। তো ম্যাক্সিমাম ফোনেই কিন্তু এই হোম স্ক্রিনের মধ্যে কিন্তু অপশানটা থাকে। তো হোম স্ক্রিনে ক্লিক করবে, দেখতে পাবে সিস্টেম নেভিগেশন নামে একটা অপশান পাবে। তো ওখানে জাস্ট ক্লিক করে দিবে। কিন্তু আমার এই ফোনে এই হোম স্ক্রিনের মধ্যে নেই, রয়েছে নিচের দিকে অ্যাডিশনাল সেটিংসের মধ্যে। তোমাদেরও যদি অ্যাডিশনাল সেটিংস থাকে ওখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানে এরকম ইন্টারফেস পাবে। তো দেখো নিচের দিকে একটা অপশান রয়েছে ফুল স্ক্রিন ডিসপ্লে নামে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই দেখো এখানে কিন্তু ফুল স্ক্রিন গেসচারের বাটনটা কিন্তু সিলেক্ট করা রয়েছে। নর্মালি কি থাকে, এই বাটন অপশানটা সিলেক্ট করা থাকে। তো তোমরা যদি সাইড ব্যাক বাটন সেট করতে চাও তাহলে কি করবে, এই ফুল স্ক্রিন গেসচার বাটনটাকে সিলেক্ট করবে, দিয়ে নট নাউতে ক্লিক করে দিবে, দেখবে অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এবার দেখো আমি সাইড ব্যাক করছি, দেখো একটা কালো কালারের সিম্বল আসছে এবং কিন্তু পরপর ব্যাকেও চলে আসছে, একদম আমি হোম স্ক্রিনে চলে এলাম। এখন কথা হচ্ছে তোমরা যদি এই সেটিংসগুলো খুঁজে না পাও কি করবে, সরাসরি ফোনের সেটিংসে যাবে এবং এই সার্চ বারে এসে সার্চ করবে জেসচার, এটা লিখে সার্চ করবে। তো দেখতে পাবে এখানে ডাবল চেক ফর the জেসচারের option চলে আসবে, বা তোমাদের হয়তো সরাসরি জেসচার অপশান আসতে পারে বা সিস্টেম নেভিগেশন জেসচার এরকম অপশান আসতে পারে। তো ওখানে জাস্ট ক্লিক করে দিবে, ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট এই অপশানে পৌঁছে যাবে। তো যদি বাটন অপশান সিলেক্ট থাকে তাহলে ফুল স্ক্রিন গেসচার বা সিস্টেম গেসচার বা নেভিগেশন গেসচার অপশান থাকতে পারে, ওখানে ক্লিক করে দিবে। তো জেসচার সার্চ করে দেখলাম আর একটা অপশান রয়েছে যেটার নাম হচ্ছে নেভিগেশন। নেভিগেশন লিখে সার্চ করবে, নেভিগেশন লিখে সার্চ করলে দেখতে পাবে সিস্টেম নেভিগেশন নামে একটা অপশান পাবে, ওখানে জাস্ট ক্লিক করে দেবে। ক্লিক করলেই কিন্তু ঠিক একই জায়গায় এসে পৌঁছে যাবে। অর্থাৎ বাটন অপশান সিলেক্ট থাকলে এই গেসচার বাটনটাকে সিলেক্ট করে নেবে, দেখবে তোমাদের ফোনেও কিন্তু এরকম সাইড ব্যাক সেটিংসটা চালু হয়ে যাবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি যে অ্যাকচুয়ালি কীভাবে যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে এরকম সাইড ব্যাক অপশান চালু করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।